কনকে না মানে কনকে না বন্ধুরা, মুই কলুং যারে উলে জল দি তুই মুখ ধুবা না নাই, মানুষের টিকে ধুছে, মোর কথা শুনলি কে না?
এই পাঁচলা ধোয়া জলে মুখ ধুছেন।
ওইলা কিছুই নয়, ওইলা খালি মোর ঢং। এই ঠান্ডায় মোক রাশিয়ান লাগবে, Russian।
A few moments later.
এই রে, আরে পুরো যে ঠান্ডা রে, মুই কিন্তু মুখ টুক ধুমু।
তোর বালের ঠান্ডা হইলে মুই ঠান্ডা ভয় না খাং। বালের ঠান্ডা দেখ মুখ ধুলুম। আরে বাপ কি ঠান্ডা রে। এ ভাই, এ তোর টিকিটটা দে রে।
না ভাইয়া, মুই পাম না, মুখে যে ঠান্ডা না গেছে।
আরে তাড়াতাড়ি দে রে, মোক সেই ঠান্ডা না গেছে, নালে মুই আজ স্ট্রোক করে ফেলাম রে।
আরে তুই কি স্ট্রোক করবি রে?
B B B.
আরে ভাই কি হলে, জিভে কামড়ে আছে, কি হইছে?
এ ভাই তাড়াতাড়ি রাশিয়ান টিকা রে, মোর শরীর ঠান্ডা হয়ে গেছে, গরম করে লিখবি।
আর ধো আলা বেশি করে ধো। আইলা তুই রাশিয়ানও খুঁজিস আছিস, তোর খবর খারাপ আছে, তোর খবর মুই ভাইরাল করে দিম, যেমন পার্টি অস্থির ইয়ার ভাইরাল হয়েছে এরকম করি।
নমস্কার, এই মুহূর্তে বড় খবর, সত্য বড় খবর যে দুই বন্ধু নদীতে ঘুরতে এসে এক বন্ধু মুখ ধুতে গিয়ে তার বিচি স্ট্রোক করে। বিচি স্ট্রোক অবস্থায় সেই বন্ধুর দাবি এখন তাকে রাশিয়ান চাই। আপনারা এখন বিস্তারিত জানতে গেলে সেই বন্ধুর কাছে যেতে হবে। আসুন এখন তার বন্ধুর কাছে যাই।
চল
আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা সেই বন্ধুর কাছে আসি। আমরা এখন সেই বন্ধুর কাছে জিজ্ঞাসা করবো তার বিচি কিভাবে স্ট্রোক হলো।
গায়ে ধরে না, আর এটা তুই রিপোর্টার করেছিস, বাল ছিঁড়ে রিপোর্টার।
এ চলো চলো তুই চলো তুই চলো তুই চলো।
চল ও তুই চলো, বিসি কাপাসে নাকি ইউর বেশি রে। এ পাঁচলে শুনাম বিসি কাপান নে আগা, হ্যাঁ আগা ন্যাংড়ে আগাছে কেমন বিসি শুনাম আগা।
আমরা এখন সেই বন্ধুকে বুঝবো যে তার বন্ধুর বিচি স্ট্রোক করার উদ্দেশ্য কি।
আর কনকে না মানে কনকে না বন্ধুরা, মুই কলুং যারে উলে জল দি তুই মুখ ধুবা না নাই, মানুষের টিকে ধুছে, মোর কথা শুনলি কে না? তাহলে হ বুঝে গেল তো স্টপ করেছিস, মুই এলা কি ওটা কি করিনি।
এই কেসটা থেকে জানতে পারলাম যে তার বন্ধুর কোনো দোষ নেই। তার বন্ধু বারবার বলা সত্ত্বেও তিনি পাঁচিলা ধোয়া জলে মুখ ধুছেন। এখন তার কাছেই বুঝবো যে তার উদ্দেশ্য কি মুখ ধোয়ার। দাদা আপনি এখন বলুন যে কেন আপনি ওই পাঁচিলা ধোয়া জলে মুখ ধুছেন?
ওইলা কিছুই নয়, ওইলা খালি মোর ঢং। এই ঠান্ডায় মোক রাশিয়ান লাগবে, রাশিয়ান।
এই খবর থেকে জানা গেল যে এই ছেলেটা একজন রাশিয়ান পাগল ছেলে। যদি দয়া করে কারো কাছে রাশিয়ান মেয়ের নাম্বার থাকে তবে একে দিবেন। স্যার এ বলে আমার বক্তব্য শেষ করলাম। এখন রাত্রি হয়েছে, এখন আমরা বাড়ি যাবো। টাটা। চল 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 বাড়ি চল, তোরা বসে রাতি হয়েছে।
এ কোনে বলাইছে মোক রাশিয়ান দিয়া দে, রাশিয়ান।
তোর দাবি যদি রাশিয়াতে মোর তোর মিয়া খালিফা আছে, দাঁড়া দাঁড়া।